আজমি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে Brother printer সম্পর্কে ধারণা দিবেন এবং কি Brother প্রিন্টারের প্রাইস জানিয়ে দিবেন।
জি জি অবশ্যই। আচ্ছা,
সো এই বিষয়টার জন্য এই ভিডিওটা করা। সো আপনার আমাদেরকে কি কি মডেলের Brother printer দেখাচ্ছেন এবং কি প্রাইসটা আমাদেরকে জানিয়ে দিবেন আপনি।
জি জি অবশ্যই।
প্রথমে আমাদের কি মডেল দেখাচ্ছেন ভাইয়া?
আমরা হচ্ছে আজকে ব্রাদারের চারটা মডেল নিয়ে কথা বলবো এবং প্রাইস জানাবো ইনশাল্লাহ। তো ব্রাদার প্রিন্টারগুলো কিন্তু বর্তমানে তাদের পারফরমেন্স খুবই ভালো অন্যান্য ব্র্যান্ডের তুলনায়, ফ্যাসিলিটিসও ভালো।
জি,
হ্যাঁ, তো এই ব্রাদারের যে আমার সামনে প্রিন্টার দেখতে পাচ্ছেন DCP-T220, হ্যাঁ এই মডেলের প্রিন্টারটা দেখেন আপনি, এটাতে আপনি দুইটা ইনপুট পেয়ে যাবেন।
DCP T220
হ্যাঁ, সেই সাথে হচ্ছে আপনার প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন, multifunction printer, আপনার হচ্ছে A4 size পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন এবং প্রিন্টের কাজ করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত।
multifunction printer,
এখানে নিচে একটা ট্রে দেওয়া আছে, যে ট্রেতে আপনি প্রায় 150 শিট পর্যন্ত পেপার রাখতে পারবেন এবং যেটাতে হচ্ছে হ্যাঁ ট্রেটার আরেকটা ভালো ফেসিলিটি, ট্রেটা হচ্ছে লিগেল সাইজ পর্যন্ত বড় করা যায়।
পেপারটা দেওয়া আছে, বড় করা যায়,
হ্যাঁ, সেই সাথে হচ্ছে আপনার এখানে পিছন দিয়ে হচ্ছে একটা ম্যানুয়াল ফিট স্লট আছে, যেখান থেকে আপনি পেপার ইনপুট দিতে পারবেন। সেই সাথে হচ্ছে আপনার এটাতে আইডি শর্টকাট খুবই চমৎকার একটা অপশন দেওয়া আছে, যেটা দিয়ে আইডি কার্ড ফটোকপি করার জন্য, মানে এপিটপে আপনি আইডি কার্ড স্ক্যান করলেন বা কপি করলেন, একসাথে একবারে এক পেজের মধ্যে হচ্ছে প্রিন্টে বের হবে।
আইডি কার্ড ফটোকপি করার জন্য, ফটোকপি মেশিনে যেরকম বের হয় আর কি আইডি কার্ড।
হ্যাঁ জি জি, এটা পেজটা উল্টায় দেওয়ার প্রয়োজন নাই, একবারেই হচ্ছে আপনার।
হ্যাঁ, প্রয়োজন নেই। জি,
তো খুবই চমৎকার ফ্যাসিলিটিস দিয়েছে ব্রাদার। এবং সেই সাথে এখানে দেখতেছেন যে 4 বোতল ইঙ্ক থাকবে। ব্ল্যাকে আপনি ৭,৫০০ প্রিন্ট পাবেন এবং কালারে কমাইতে বলে দেওয়া হচ্ছে 15,000, আমরা ধরে নিচ্ছি যে 12 থেকে 13,000 প্রিন্ট অনায়াসে পেয়ে যাবেন। তো সেই অনুযায়ী কিন্তু প্রিন্টের কিন্তু অনেক বেশি প্রিন্ট পাচ্ছেন। তো DCP-T220 এত ফ্যাসিলিটি সহ একটা প্রিন্টার, এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা। 16,500 টাকা
16,500 টাকা পেয়ে যাবে Brother DCP T220।
220, এবং হচ্ছে এটার সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনার।
এটা অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর,
অফিসিয়াল ওয়ারেন্টি। বাজারে আসলে অনেকেই বিভিন্ন আনঅথরাইজড প্রোডাক্ট নিয়ে আসে, তো ওগুলো নিয়ে কিন্তু ওয়ারেন্টিতে সমস্যা হয়। সেই সাথে হচ্ছে দেখা যায় যে অনেক ব্যবসায়ী কম্পিটিশনে ধরার জন্য তারা এই যে ভিতরে যে কালিটা, ব্রাদার এক সেট কালির দাম 3700 টাকা। হ্যাঁ, তো কী করে এই কালিগুলো চেঞ্জ করে দিয়ে কপি কালি ভরে দেয়, দিয়ে দেখা যায় যে 2000 টাকা 1500 টাকা কমায় দেয়, কিন্তু আলটিমেটলি কিন্তু কাস্টমারের লস এটা আলটিমেটলি।
3700 টাকা। জি, তাহলে তো কাস্টমারের লস হলো,
হ্যাঁ, কারণ আপনি যখন ডুপ্লিকেট কালি ইউজ করবেন প্রিন্টারের হেড নষ্ট হবে, প্রিন্টের কোয়ালিটি ভালো হবে না, প্রিন্টের কোয়ান্টিটি যেটা আছে সেটাও কম আসবে।
প্রিন্টারের হেতাতে নষ্ট হয়ে যাবে। জি জি,
সো আপনারা কিন্তু আমাদের কাছে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অরিজিনাল কালি সহ অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। তো 220 মাত্র 16,500 টাকা পড়তেছে। তো এরপর আমরা পরবর্তী একটা মডেলে চলে যাই।
ঠিক আছে।
তো এর পরবর্তী মডেলটা হচ্ছে DCP-T420W। এটা হচ্ছে আপনার, এটাতেও প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন, মাল্টিফাংশন একটি প্রিন্টার।
220-তে যেমন ফ্যাসিলিটিস আছে, এগুলো তো সেম ফ্যাসিলিটিস আছে, তবে এখানে ওয়াইফাইটা একটু বেশি দেওয়া আছে, ওয়াইফাই ফ্যাসিলিটি।
এটার মধ্যে ওয়াইফাই দেওয়া আছে না?
হ্যাঁ, আপনি এটাতে হচ্ছে মোবাইল থেকে কিংবা ল্যাপটপ থেকে ইউএসবি ছাড়াই প্রিন্টের কাজ করতে পারবেন।
কিন্তু এটাতে তো ওইটাতে ছিল আপ টু 7500, এটা তো 15,000।
এটা 15,000, কারণ হচ্ছে এখানে ব্ল্যাক হচ্ছে 2 বোতল দেওয়া আছে, ব্ল্যাক কালার হচ্ছে 2 বোতল এবং অন্যান্যগুলো 1 বোতল করে টোটাল 5 বোতল দেওয়া আছে।
ও আচ্ছা, ব্ল্যাক কালি দেওয়া থাকবে এটার মধ্যে দুইটা, টোটাল 5টা কালি দেওয়া আছে।
জি, এটা হচ্ছে 220 সাথে 420 পার্থক্য, 1 বোতল কালি আপনি বেশি পাচ্ছেন এবং ওয়াইফাইটা পাচ্ছেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার বর্তমানে আমরা প্রাইস রাখতেছি DCP-T420W মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা পেয়ে যাবে না?
মাত্র 19,000 টাকায় এতগুলো ফ্যাসিলিটি সহ এক্সট্রা আবার আপনার ব্ল্যাক বোতল কালি দেওয়া আছে, মাত্র 19,000 টাকা পেয়ে যাবেন। আপনারা নিতে পারেন এই প্রিন্টারটা যাদের ওয়াইফাই প্রয়োজন আছে। তো 220 এবং 420 থেকে যারা আরেকটু হেভি ডিউটি প্রিন্টার খোঁজেন, কাজের চাপটা একটু বেশি, ভালো মানের প্রিন্টার খুঁজতেছেন আপনি, বা আপনি নতুন নতুন একটু ভালো প্রিন্টার দিয়ে কাজ শুরু করতে যাচ্ছেন, তারা কিন্তু DCP-T520W এটা নিতে পারেন। জি, এটা আপনার আউটলুকিংটা দেখেন, ওইগুলো প্রিন্টার থেকে খুবই চমৎকার এবং হেভি, খুবই হেভি হবে।
520W, খুবই চমৎকার একটা আউটলুক।
এটা দিয়েও আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন। 150 শিটের পেপার ট্রে আছে, ম্যানুয়াল ফিট স্লট আছে এবং এখানে একটা হচ্ছে এলসিডি স্ক্রিন দেওয়া আছে।
এলসিডি স্ক্রিনও দেওয়া আছে এটার মধ্যে না?
হ্যাঁ, এখানে আপনি যা যা কমান্ড দেবেন সেগুলো দেখতে পারবেন। ওয়্যারলেস কানেক্টিভিটি আছে এবং 5 বোতল ইঙ্ক দেওয়া আছে, 2 বোতল ব্ল্যাক এবং অন্যান্যগুলো 1 বোতল করে, টোটাল 5 বোতল কালি দেওয়া আছে। তো DCP-T520W এটা বর্তমানে প্রাইস পড়তেছে 23,500 টাকা। এই প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন।
জি, 23,500 টাকা পেয়ে যাবে বাদার DCP T520W।
0W।
ঠিক,
তো আচ্ছা, আমরা এরপরে একটা লেজার প্রিন্টার আছে আমাদের কাছে ব্রাদার ব্র্যান্ডের। ব্রাদার ব্র্যান্ডের লেজার প্রিন্টার মডেলটা হচ্ছে HLL2365DW। এই প্রিন্টারতে অনেক অনেক ফ্যাসিলিটিস দেওয়া আছে। এটা প্রিন্টের স্পিডটা যদি দেখাই, পার মিনিটে 30টা করে প্রিন্ট পাবেন, 30 কপি প্রিন্ট বের হবে।
30 কপি বের হবে। হ্যাঁ,
ডুপ্লেক্সের ফ্যাসিলিটি আছে, হ্যাঁ, এবং ল্যান্ডপোর্ট দেওয়া আছে, ওয়্যারলেস কানেক্টিভিটি দেওয়া আছে।
টু সাইড প্রিন্ট হবে, ডুপ্লেক্স, ওয়্যারলেসও আছে এটার মধ্যে না?
আচ্ছা, এবং মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন।
জি,
সেই সাথে হচ্ছে 250 শিটের একটি পেপার ট্রে দেওয়া আছে, 250 শিট পর্যন্ত পেপার রাখতে পারবেন।
পেপারটার মধ্যে 250 শিট দেওয়া যাবে।
এবং যে টোনারটা আছে, এই টোনারে আপনারা প্রায় 2600 পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন।
প্রিন্টারের সাথে যে দেওয়া আছে এটা দিয়ে 2600 করা যাবে,
জি, এবং হচ্ছে আপনারা এতগুলো ফিচার দেওয়া আছে এই একটা লেজার প্রিন্টারে, স্পিড অনেক বেশি। তো কিন্তু প্রাইসটা কিন্তু হাতের নাগালের মধ্যে, মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা না?
17,500 টাকায় 2365 DW এটা পেয়ে যাবেন। তো এই চারটা প্রিন্টার ছিল, আমরা দেখিয়েছি। যাদের যেটা ভালো লাগে যে এই মডেলটা বা বিস্তারিত আরও যদি জানতে চান, আমাদের নাম্বারগুলো ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন। জি,
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আপনাদের মাধ্যমে আমরা প্রিন্টার সম্পর্কে ভিউয়ারদেরকে ধারণা দিতে পারি। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন।
এবং আমি হচ্ছে আমাদের একটু লোকেশনটা আরেকবার বলে দিই।
আপনাদের অ্যাড্রেসটা যদি একটু সহজে বলে দিতেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে এটা পুরানা পল্টন মোড়েই, 14 পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা, আমাদের নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন।